রীতিমতো জোর করে গঙ্গা স্নানে নিয়ে গেল স্বামী, কিন্তু স্নান আর হলো না। ভগবানের জন্য মিনি দুধ পুলি বানিয়ে দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। রাতের কিছু বাসন ছিল, সেগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। তো তারপরে রান্নাঘরটা মুছে রান্না বসাবো। সকলেরই ছুটি আছে, কিন্তু প্রভুজি অফিসেই যাবে, তো সেই জন্য রান্নাবান্না একটু তাড়াতাড়ি করে বসাতে হবে। বাসনগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরটাকে মুছে মাছে তারপরে ভাত একদিকে, ডাল একদিকে বসিয়ে দেবো। হাঁড়ি আর প্রেশার কুকার লাগবে একটু পরে, কিন্তু আমি আগে মুছে নিই, তারপর আবার উপরে তুলে নিয়ে রান্না বান্না আবার বসাবো। বেশি কিছু রান্না করার ইচ্ছা নেই, এমনিতেই শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে। আর মানে ঠান্ডা লেগে গেলে একটুখানি শরীরটা ম্যাজ ম্যাজ করে, কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো রান্নার জন্য কিছু তো করতে হবে, বাচ্চারা যেহেতু ঘরে আছে। আর এদিকে ডাল ভাত বসিয়ে দিলাম, আর সবজিটাও বানিয়ে নিয়েছি। আর অন্নটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই অন্ন হয়ে যায়, জল যদি ফুটে যায়। কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে সবজিটা বসিয়ে দেবো। অনেক রকম সবজি ছিল, মূলো, ওলকপি, তারপরে আলু দিয়ে করছি। আর ল্যাপটা সাপটা করার জন্য একটুখানি বাঁধাকপি ওর মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে। তরকারিটা হয়ে যাওয়ার পর একটু জল ঢেলে দিয়েছি। আর প্রভুজি জোর করে বলছে যে চলো গঙ্গা স্নানে যাই, আজকে দিনটা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে, আর গঙ্গার জল তো খুবই ঠান্ডা, চান করলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে। তো আমি বললাম যাবো না, তুমি চলে যাও। তরকারিতে জল ঢেলে বলো তুমি চলো, গ্যাস অফ করে দাও, আবার এসে রান্না করবে। তো তরকারিতে জল ঢেলে ওই অবস্থায় রেখে দিয়েছি, আর ওইরকম এক কাপড়েই চলে এসেছি। আর আমি বললাম আমি স্নান করবো না, তুমি স্নান করো, আমি দাঁড়িয়ে থাকবো। বললো তাই। আর মানে গঙ্গাধারে খুব ঠান্ডা হাওয়া, জলও খুব ঠান্ডা, প্রচুর ভিড়ও। প্রভুজি স্নান করতে চলে গেছে। গোগো আবার বললো মা তাহলে আমিও যাবো, ও আবার সাইকেল নিয়ে চলে এসেছে, আমরা তো গাড়ি করে চলে এসেছি। আর প্রভুজি স্নান করে একটুখানি দীপদান করবে, ধূপ ফুপ সব নিয়ে এসেছি। তারপর আমিও একটুখানি ধূপ দেখিয়ে তারপর চলে যাবো। স্নান না করি সকালবেলা আমার ভালো করে স্নান করে নিয়েছি গরম জলে, কিন্তু ঠান্ডা জলে আর স্নান করার ইচ্ছা হচ্ছে না। যদি আরও শরীর খারাপ করে তখন ঘরে কাজকর্ম আর কিছুই করতে পারবো না। তো প্রভুজি হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করবে, চেঞ্জ করে ও আবার চলে এসেছে, আমিও চলে এসেছি। আবার রান্না বসিয়ে দিয়েছি। একটুখানি পাঁপড় ভাজলাম, বেশি কিছু তো রান্না হয়নি। আর একটু আলু ভাজা দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়ে ভাজা দিয়ে মাখবো, আর একটু বড়ি ভেজে নিয়েছি। তো অনেকখানি দেরি হয়ে গেছে যেহেতু গঙ্গায় গেছিলাম তার জন্য। আর এদিকে আলু ভাজাটা মেখে নিয়েছি, বড়ি ভাজা দিয়ে এখন মাখবো না, ভগবানকে দেওয়ার পর যখন খাওয়ার হবে তখন বড়ি ভাজাটা যে যার আলু ভাতে মাখিয়ে নেবে। তো সব রান্নাবান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। অনেকখানি বেলা হয়ে গেছে। তো এই দেখো ভগবানের ভোগ। তো এখন প্রসাদ পাচ্ছি। তো প্রভুজিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন বেরিয়ে পড়ছে, প্রায় 11:30 বেজে গেছে। তো আমিও কাজকর্ম সারবো। আর এদিকে গোকে বললাম একটুখানি নারকোল কুড়ে দিতে, নারকোল দিয়ে যে পিঠে করবো, যেহেতু আজকে মকর সংক্রান্তি, তো একটুখানি পিঠে করে নিই। তো আলাদাভাবে জোগাড়জাটি আর করা হয়নি, ঘরে যা ছিল সেই দিয়েই করছি। অল্প একটু চালের গুঁড়ো আছে, সেই দিয়ে পুলি পিঠে করব। আর এদিকে ওই কড়াটার মধ্যে নারকোল মাখলাম, তার মধ্যে একটু গরম জল দিয়ে জল দিলাম, ফুটানোর পর একটুখানি চালের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এটা ঠেসে নিয়ে আর ছোটো ছোটো পুলি করছি। আমার আবার ছোটো ছোটো পুলিগুলো খুব ভালো লাগে, দুধ পুলি। তো যেটুখানি ছিল সেটুখানি দিয়ে করবো। নারকোল মাখাটা বেশি আছে, ওটাকে রেখে দেবো, আবার অন্যদিন করা যাবে। এখানে আধ লিটার মতো দুধ দিয়েছি।
আর পুলিগুলো দিয়ে দিলাম। এই গুড়টা প্রভুজি নিয়ে এসছে, বলছে খেজুর গুড়, কোনো গন্ধ নেই, কিন্তু কালার মনে মেশানো আছে আর চিনির ডেলা। যাই হোক, ওই পরে দিচ্ছি এটা, কেননা ঠান্ডা করে তারপর দিচ্ছি, যদি কিছু মেশানো থাকে তো দুধটা পুরো কাটিয়ে যাবে। তবে চিনিও ইউজ করেছি, আর ওটা অল্প করে করেছি, তার জন্য রাত্রিবেলা একটু রুটি আর প্রেশার কুকারের মধ্যে একটু আলুর তরকারি বসিয়ে দিয়েছি, কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে সব কিছু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখন প্রসাদ পাবো। তো পুলিটাও খুব সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছিল, ছোটো ছোটো পুলি খেতেও বেশ ভালো লাগে, আর তরকারিটাও সুন্দর হয়েছিল। তো এই প্রসাদ রাতের আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।